আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান পঞ্চাশ পিসে কেজি বড় সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আপনার পুকুরে চাষ করতে চান, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের? তাহলে আপনাদের জন্য রয়েছে আমাদের এখানে উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো চাষি ভাইয়েরা, আমাদের এই মাছগুলো মাত্র ছয় মাসে প্রায় চার থেকে পাঁচ কেজি ওজন আসবে। এগুলা থাই জাতের পাঙ্গাস, প্রচুর পরিমাণ গ্রোথ আসে। এই মাছগুলাকে প্রচুর পরিমাণ খাবার খাওয়াতে হয়। দেখা যাচ্ছে বর্তমান সময়ে ফিড খাবারের প্রচুর পরিমাণে দাম, তাই আপনারা নিজে হাতে বানানো খাবার খাইয়ে থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলোকে বড় করতে পারবেন। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস কেন চাষ করবেন? দেখা যাচ্ছে এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ চাহিদা, এই মাছগুলো তাড়াতাড়ি বাজার বিক্রি করা যায়, তাই এই মাছগুলো চাষে প্রচুর পরিমাণ লাভ। তো চাষি ভাইরা, অবশ্যই বড় সাইজের মাছের পোনা পুকুরে চাষ করলে যেমন পঞ্চাশ পিসে কেজি, ষাট পিসে কেজি, সত্তর পিসে কেজি এরকম সাইজের মাছের পোনা পুকুরে চাষ করলে পুকুরে মাছের ক্ষয়ক্ষতি কম হয়। তাই আপনারা বড় সাইজের মাছের পোনা পুকুরে চাষ করার চেষ্টা করবেন। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস প্রতি শতাংশে তিনশো থেকে চারশো পিস চাষ করতে পারবেন। এই মাছগুলাকে দৈনিক দুই বেলা বা তিন বেলা খাবার দিবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলাকে মিশ্রভাবে চাষ করতে চাইলে সাথী মাছ হিসাবে এই মাছগুলোর সাথে চাষ করতে পারবেন দেশি শিং বা দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা মাছের পোনা। বর্তমান সময়ে দেখা যাচ্ছে ক্যাটফিশ মাছ মিশ্রভাবে চাষ করলে সফলতা আর্নিং করা যায়। তাই আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করুন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করার পাশাপাশি সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।